জগন্নাথ মন্দিরের ঐতিহাসিক দিনে দীঘাকে আরও আকর্ষণীয় করতে পর্যটকদের আহ্বান তৃণমূল নেতা সঞ্জয় ঘোষের। পূর্ব মেদিনীপুরের দীঘায় বহু আকাঙ্ক্ষিত প্রতীক্ষার অবসান হল। দীঘার সমুদ্র সৈকতের পাশেই নিউ দীঘার সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ আরও বেড়ে গেল। জগন্নাথ মহাপ্রভুর মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 30শে এপ্রিলে আনুষ্ঠানিক উদ্বোধনের পর হুগলি জেলার পান্ডুয়া নিবাসী জেলা তৃণমূলের সম্পাদক ও প্রাক্তন ব্লক সভাপতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো পরিকল্পনা রূপায়ণে এবং তিনি যা বলেন তা করে দেখান, তা আবার প্রমাণিত হলো রাজ্যবাসীর কাছে এই পর্যটক কেন্দ্রকে আরও আকর্ষণীয় করতে ভারতের সবথেকে বৃহত্তম এলাকা জুড়ে এবং সবচাইতে বৃহৎ আকারের জগন্নাথ মহাপ্রভুর মন্দির উদ্বোধনের মাধ্যমেই। একথা আমাদের প্রতিনিধির কাছে অকপটে বললেন। তিনি আরও কিছু বললেন, তা শুনুন ENC news বাংলায়। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তি, সর্বধর্মের সমন্বয় বজায় রেখে তিনি করেন। একদিকে গির্জাতেও তিনি টাকা দিয়েছেন, একদিকে আপনার মসজিদেও ডেভেলপমেন্ট করার জন্য দিয়েছেন, একদিকে হচ্ছে আপনার মন্দিরও প্রকল্প করছেন। এই যে 29 তারিখে অক্ষয় তৃতীয়া দিন যে আমাদের জগন্নাথ দেবের যে মন্দির উদযাপনে যারা যাবেন, দর্শনার্থী যারা ওখানে যাবেন, সেখানে সবাইকে শুভকামনা জানাই এবং জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি তার যে প্রত্যেকটা মানুষ বাংলা তথা ভারতবর্ষের মানুষের তাদের পরিবারকে সুখে রাখ, তাদের পরিবার শান্তিতে থাকুক, তারা যেন সারাটা বছর এই জীবনটাই যেন হেসে খেলে যেতে পারে, এটাই প্রার্থনা করি জগন্নাথ দেব এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে, বাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কাজের জন্য শতকোটি প্রণাম জানাই যে বাংলার একটা কেন ভারতবর্ষের মনে এমন একজন নেত্রী দেখা যায়, সে মানুষ উনি কাজ সঠিকভাবে কাজগুলো করেন। এবং এই যে জগন্নাথ দেবের মন্দির, যে হাজার হাজার মানুষ সমুদ্রের পাশে, দীঘা সমুদ্রের পাশে যে মানুষ যখন দীঘা যাবে, সেখানে পাশে জগন্নাথ দেবের সুভদ্রা, মা সুভদ্রা, বলরামের দেব দর্শন করে আসবে। এটাই কিন্তু আমাদের পরম আশা, পরম খুব ভালো। আমাদের হয়তো একটা রাজ্য পেরিয়ে আর একটা রাজ্যে যেতে হতো, কিন্তু এখন আমরা ঘরের কাছে পেয়ে গেছি। এর থেকে বেশি আনন্দ আর কী হবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কাজের জন্য এবং শতকোটি প্রণাম জানাই।